দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক একটি এলাকা থেকে। আর আজ ছিল ২০ এপ্রিল 2025 রবিবার। আর এই যে আমাদের সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের রাব্বি। রাব্বি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি।
ভালো আছো না? আচ্ছা, কতগুলা বাছুর আছে এখানে?
14 পিস।
14 পিস বাছুর।
14 পিস।
মাশাল্লাহ, একেবারে তো মেলা লাগাই দিছো রাব্বি, বাছুরের মেলা।
হ্যাঁ, বাছুরের মেলা,
আচ্ছা, এগুলা যাবে কোথায় রাব্বি?
কক্সবাজার।
কক্সবাজার যাবে। আচ্ছা, টোটালে 14 পিস গরু।
14 পিস।
কয়টা ষাঁড় কয়টা বকনা আছে?
বকনা আছে 3 পিস।
বকনা আছে 3 পিস, বকনা আছে 4 পিস, আর আছে 10 পিস ষাঁড় বাছুর।
না, বকনা আছে 4 পিস আর 10 পিস 7। 4 বাজে।
আচ্ছা, এই টোটাল 14 পিস গরু যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। আচ্ছা, তাহলে এগুলা মূলত কার জন্য কিনলা এগুলা?
উনি আসে নাই, টাকা পাঠাই দিছে আমার নাম্বারে ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ,
ভাই একটু এই ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ, ইনি আবার
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই মূলত গরুগুলা কে কিনলো?
এটা হইলো আপনার বাবর মৌলভী।
বাবর মৌলভী।
মৌলভী, হ্যাঁ।
আচ্ছা, ওনার বাসা কোথায়?
ওই চকরিয়া লাল ব্রিজ।
চকরিয়া লাল ব্রিজ, কক্সবাজার।
লাল ব্রিজ, কক্সবাজার।
আপনার বাসা কোথায়?
আমার বাসা পঞ্চগড়, দেবীগঞ্জ
পঞ্চগড়। আচ্ছা, আপনার বাসা পঞ্চগড়, দিনাজপুরের পাশেই।
পাশে
যাই হোক, আপনি কক্সবাজার গরু যাবে।
যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কিভাবে কি
আমাদের ওখানে উনি মহিষ নেয়।
মহিষ কিনছিল আগে?
হ্যাঁ, আগে মহিষ অনেক কয়বার কিনছে।
হ্যাঁ
তো ওই উপলক্ষে এই এলাকা ওনার জন্য মানে পরিচিত। তার মধ্যে আবার রাব্বি হয়তো নাম্বারটা ফেসবুকে দিছিল, এই ফেসবুকের কারণে এই নাম্বারটা আবার ওই বাবর ভাই পাইছে।
হ্যাঁ,
পাওয়ার পরে এখন এই গরুর ক্রয় করার জন্য পরে আবার এই রাব্বিকে মনে করেন যে না টাকা পয়সা দিছে গরু কেনার জন্য।
পাইছে। হ্যাঁ, রাব্বিকে সম্পূর্ণ টাকা দিয়ে দিছে গরু কেনার জন্য।
হ্যাঁ দিছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি শুধু মিডিয়া
আমি শুধু মিডিয়া, আমি সাথে যাব আর কি।
সাথে যাবেন। টাকা পয়সা রাব্বিকে আগে দিছে, দেওয়ার পর রাব্বি ভিডিও কলে দেখায় গরু কিনে দিছে হাট থেকে।
হ্যাঁ সাথে, হ্যাঁ দিছে, হ্যাঁ গরুগুলা হ্যাঁ ক্রয় করছে, হ্যাঁ আমি চলে যাব।
আচ্ছা, এখন গরুর সঙ্গে আপনি চলে যাবেন। আচ্ছা রাব্বি, সব দিকে ঠিক আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
আচ্ছা, আমরা একটা একটা করে দাম দেখি রাব্বি। আচ্ছা, এগুলা কেমন দামে কিনছো এগুলা?
এটা 23,200।
এটা 23,200।
হ্যাঁ, এই গরুটার জন্য দর্শক পাগলা হয়ে আছে, দর্শক পাগলা এই গরুটার জন্য।
হ্যাঁ, এই গরুটার জন্য ষাঁড় বাচ্চা তো না?
হ্যাঁ, কার বাচ্চা 200, যাই দেখবে তাই মানুষ কবে ব্রাহ্মা বাচ্চা এটা।
23,200, ব্রাহ্মা বাচ্চা। আচ্ছা, 23,200, এটা একটা ষাঁড় বাছুর।
কার বাচ্চা
বয়স কেমন আসবে রাব্বি এটা?
2.5 থেকে 3 মাস
2.5 থেকে 3 মাস বয়স আসবে।
বয়স হবে,
আচ্ছা, নিখুঁত গরু, খুদ নাই তো?
নিখুঁত, কোনো খুঁত নাই। না, উনি যা গরু কিনছে
খুদালা গরু কিনি নাই আমরা,
হ্যাঁ,
সব ডবল লাভের গরু।
খুদালা গরু কিনি নাই।
খুদালা গরু কিনেননি আপনারা?
না না,
আচ্ছা, 23,200 একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এই বাছুরটা কত হয়েছে রাব্বি?
24।
এটা 24,000।
24।
ওই একই বাচ্চা।
এটাও ষাঁড় বাছুর।
হ্যাঁ
তাহলে সব তো সেরা মানের গরুই কিনছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরু নিরস কিনি নি।
আচ্ছা, এটা 24,000।
এইটাও একটা ষাঁড় বাছুর, এটা 24। আচ্ছা, আর এই পাকড়াটা কত হয়েছে? পাকড়াটা দেখি দেখি দেন।
টাকাটা হচ্ছে 31,000।
হ্যাঁ হ্যাঁ, 31।
31।
আচ্ছা, পাকড়াটা তাহলে 31,000। এইটাও একটা ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 31,000। আচ্ছা, আর দেখান দেখান দেখান, এই পাশে নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখি দেখি, একটা একটা করে আমরা দেখি। আচ্ছা, এইটা কত হয়েছে রাব্বি?
এটা মনে করেন আপনার 40-এর গরু, এটা কিনা হয়েছে 32.5।
এটা 40-এর গরু, কিনা হয়েছে 32,500।
32.5। হ্যাঁ, কালকের বাজারে আর দাম 40ই।
কালকের বাজারে 40 দাম, তাহলে 32,500।
40 দাম। হ্যাঁ,
এই দুইটার বয়স কেমন আসবে রাব্বি? এই দুইটা তো বড় দেখতেছি,
4.5 থেকে 5 মাস।
4.5 থেকে 5 মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, এটা 32,500।
হ্যাঁ
এটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা দেখাও আর কই। আচ্ছা, এই বকনাটা দেখি, এই বকনাটা কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা, এটা 23,200।
এই 23,200 বকনা না?
200 বকনা।
23,200 বকনা। আচ্ছা, আর এই বকনাটা কত হয়েছে?
এটা 20,500।
এটা 20,500। এটাও একটা বকনা।
হ্যাঁ,
আচ্ছা, এটা 20,500।
ওই 5.5
এটাও একটা বকনা, এটা 20,500। আচ্ছা, দেখান দেখান, ওই দিক দেন।
উনি যা কিনছে সব ডবল লাভের গরু কিনছে, একটা সিঙ্গেল লাভের না।
উনি যা কিনছে সব ডবল লাভি আর সেরা মানের গরুই তো কিনছে।
সেরা মানের গুলাই কিনছে, হাট সেরা যে।
দেখা, এই দিক নিয়ে আসেন, একটু এই দিক নিয়ে আসেন। হ্যাঁ, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। এটা কত হয়েছে রাব্বি?
এটা 35,000।
এটা 35। মার্শাল্লাহ, লাভি তো ডবল লাভি,
ডবল লাভের।
বাচ্চা, এটা 100 বাচ্চা।
100।
হ্যাঁ
আচ্ছা, এটা 35
হ্যাঁ,
ষাঁড় বাছুর।
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা।
এটা কি এই বকনাটা দেখলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখছেন।
এটা দেখছি, এটা ওই দিক দেন। দেখেন, আমরা একটা একটা করে দেখবো।
একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটা কত হয়েছে?
এটা হয়েছে আপনার 23,000।
ওখানে দাঁড়ান। হ্যাঁ, এটা 23।
23। 23।
আচ্ছা, 23,000। এইটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা, 23,000। আচ্ছা দেন, ওটা ওই দিক দেন, দেখি দেখি।
এই
ওটা ষাঁড় বাচ্চা, ওটা হয়েছে 25.5।
এটাও ষাঁড় বাচ্চা,
25.5।
25.5।
25,500।
হ্যাঁ
আচ্ছা, এইটাও একটা ষাঁড় বাছুর, এটা 25.5।
এই তো
তাহলে এগুলার বয়স আসবে 2.5 থেকে 3 মাস, 4 মাসের মধ্যে, 5 মাস পর্যন্ত বয়স আছে।
হ্যাঁ, 5 মাস পর্যন্ত।
এটা কত? 25.5।
25.5।
আচ্ছা, ষাঁড় বাছুর 25.5।
ষাঁড় বাচ্চা।
দেখাও
আর একটা ষাঁড় আছে।
ওটা 26,100।
আরেকটা ষাঁড়, এটা 26,100,
100 ডবল লাভ এটা।
হ্যাঁ, এটা 100 কি।
ডবল লাভি না?
হ্যাঁ,
হ্যাঁ,
26,100।
100।
আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর, 26,100। আচ্ছা, দিয়ে দেন ওইটা।
এইটা বকনা
এই বকনাটা কত?
17। 17।
17।
17,000।
হ্যাঁ,
দেখেন দেখেন, ভালো করে দেখেন, 17,000।
বকনা, বকনা এটা 17,000, শাহীওয়াল।
বকনা বকনা, এ নাভি আছে, নাভি আছে। হ্যাঁ,
আচ্ছা, সব সেরা মানের গরু কিনছে। আর কই দেখি
ওইটা হয়েছে 27,000।
এটা ষাঁড়।
যারা ও, এটা সার।
হ্যাঁ, 27।
আচ্ছা, এটা কত? 27,000, শাহীওয়াল।
শাহীওয়াল।
আচ্ছা, এটা 27,000, শাহীওয়াল একটা ষাঁড় বাছুর। আচ্ছা দেন, ওটা সাইড করে দেন। আচ্ছা,
এই যে এটাও ষাঁড়।
এটাও সার, এর 100-এর মাল।
হ্যাঁ, 100-এর মাল।
এটা কত হয়েছে?
19,000।
19,000।
হ্যাঁ,
আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর, এটা 19,000, এটা 19,000, এটা একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এটা সাইড করে দেন। আর দাঁড়ান, সরেন। আচ্ছা, এই বকনাটা কত হয়েছে?
16,000 5, 16,000।
এই 16,000।
16,000। আচ্ছা, এটা 16,000।
বেশি করিস না, বেশি করে মানুষের কাছে বেশি করিস না।
আচ্ছা আচ্ছা, এটা 16,000। তাহলে টোটালে 14 পিস গরু যাবে কক্সবাজারের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো রাব্বি যেই দাম বলছে এই দামে কি, এই দামে কিনছেন না
হ্যাঁ, এই দামেই কেনা হয়েছে।
এই দামে কিনা হয়েছে?
হ্যাঁ, মানে রাব্বি
আচ্ছা
ধর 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 ধর
আমাকে বলছে যে এটা এত, এটা এত, এটা এত, মানে আমাকে বলছে আর কি।
ধরো।
আচ্ছা, তো আপনারা কি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে আপনার সঙ্গে আগে লেনদেন করছিল উনি, মহিষ কেনাকাটা করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তখনই কিনা আমাদের সাথে বন্ধুত্ব হয়ে গেছে।
আচ্ছা, করার পর ফেসবুকে রাব্বির নাম্বার পাইছে, রাব্বির সঙ্গে যোগাযোগ করে আপনাকে মিডিয়া হিসাবে আপনাকে মাঝখানে দাঁড় করাইছে।
হ্যাঁ এই হ্যাঁ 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 দাঁড় করাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো রাব্বিকে সম্পূর্ণ টাকা আগে দিয়ে দিয়েছিল গরু কেনার জন্য, আজকে দিতেছে, কিছু টাকা অ্যাডভান্স করছিল।
না, আজকে দিতেছে আবার। হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স করছিল।
রাব্বি নিজের টাকাতে গরু কিনছিল,
1,65,000 অ্যাডভান্স করেছো, আগে করেছো।
ও আগে 1,65,000 দিয়েছিল না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আজকে সম্পূর্ণ ক্লিয়ার করে নিয়ে যাচ্ছে।
আর সম্পূর্ণ নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওনাকে রাব্বিকে টাকা দিছে এরকম ভয় টয় কি ওনার এরকম তো হওয়ার কথা, অপরিচিত উনি লোক ভালো আছে।
না না, লোক ভালো তো। হ্যাঁ ভালো লোক, উনি লোক ভালো।
আচ্ছা আচ্ছা, কি এগুলা কি করবে উনি?
এগুলা নিয়ে ওনার খামার আছে, যেমন ওই যে মহিষের খামার আছে, আবার এই যে এই বাচ্চাগুলা নিয়ে আবার ওনার খামারেই বানবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা একটু বড় সড়ো কইরা তারপর আবার বিক্রি করবে, বিক্রি করবে।
হ্যাঁ, বিক্রি করবে। আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে যাবে কক্সবাজার?
23,000।
23,000, 23,000, 14 পিস
23,000 যাবে, 14 পিস গরু যাবে। আচ্ছা, আপনারা সব মিলে সন্তুষ্ট আছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এইরকম কালেকশন যদি আবারও কেউ করতে চায় রাব্বির মাধ্যম দ্বারাই করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
নির্দ্বিধায় কোনো সমস্যা হবে না?
রাব্বি খুব ভালো চেংরা।
খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা রাব্বি, তাহলে তুমি তো সবসময় এই কেনাকাটার মধ্যে আছো না?
হ্যাঁ আছে।
আচ্ছা, তুমি তো এক ভাইরাল মানুষ, তুমি মোটামুটি ভাইরাল হয়ে গেছো।
হ্যাঁ,
আচ্ছা দাও একটু তোমার নাম্বার দাও। হ্যাঁ হ্যাঁ।
01745325661।
আচ্ছা, আমার অনেক প্রবাসী ভাই আছে, ওই ওনারা কিন্তু দেশে নাই, যাই হোক ওনারা অনেক গরু লালন পালন করতে চায়, সেক্ষেত্রে ওনাদের গরু কিনে দেওয়ার ব্যবস্থা কেমন হবে?
হ্যাঁ, যদি আমার 10 বা 15 হাজার টাকা বায়না করে, আমি ওনার জন্য গরু কিনবো।
হ্যাঁ
উনি যদি না আসে, মনে করেন আমি এইরকম গাড়িতে তুলবো, উনি আমার টাকা দিয়ে পাঠাবে, আমি গরু আমার এখান থেকে কেউ যাবে পৌঁছে দিয়ে আসবে বাসায়,
হ্যাঁ, পৌঁছে দিয়ে আসবে। আর হাটে যায় ভিডিও কলে দেখে শুনে।
দেখে শুনে কিনে দিতে পারবে।
আচ্ছা, এই 14টা বাছুর কতদিনে সংগ্রহ করছো তুমি?
এলে তো সব বাচ্চা ভালো ভালো বাচ্চা, মনে করেন প্রায় এক সপ্তাহ।
2 সপ্তাহ লাগে।
এক সপ্তাহ লাগছে না?
হ্যাঁ
এক সপ্তাহ লাগছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই গাড়িতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাও যাও।
ধরো
তো দর্শক শুনলেন আপনারা, আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আগে।